ধনী, গরিব, হিন্দু সবাই আছে, অনেকের বিল্ডিং পর্যন্ত ডুবে গেছে, এখন আমি কিভাবে জাকাতটা দেব? এর জবাব হচ্ছে, যারা বন্যা দুর্গত এবং বাড়িতে খাবার দাবার ব্যবস্থা নেই, যদিও তাদের জমি জায়গা সম্পদ আছে, তারপরও তারা অভাবী, মিসকিনদের অন্তর্ভুক্ত। সুতরাং সাময়িকভাবে তাদের অভাবের কারণে তাদের প্রয়োজন পুরা করার জন্য তারা জাকাত গ্রহণ করতে পারবে এবং তাদেরকে জাকাত দিতে পারবেন। তাদের জাকাত দিলেও জাকাত আদায় হয়ে যাবে। আর অধিকাংশ মানুষের অবস্থাটা এমনই। কিন্তু জাকাত বিতরণের সময় সে এলাকার মানুষ আপনাদের সাথে যাতে করে থাকে, যাতে চিনতে পারেন যে কার বাড়িতে খাবার ব্যবস্থা আছে, কার বাড়িতে নেই। যদি কারো বাড়িতে খাবার দাবার ব্যবস্থা আছে আর তার এমনিতে সচ্ছল, আগে থেকে তারা গরিব নয়, মিসকিন নয়, আর তাদের বাড়িতে অলরেডি খাবার দাবার আছে, অনেকের পাকা বাড়ি আছে, খাবার দাবার ব্যবস্থা আছে, শুধু চারিদিকে মাঠঘাট ডুবে আছে হয়তো, বা গ্রাম ডুবে আছে, শহর ডুবে আছে, কিন্তু বাড়িতে খাবার দাবার অভাব নেই, তাদের জন্য জাকাত তহবিল থেকে তারা নেওয়া যায়ই না। এবং যদি জেনে শুনে দেন জাকাত হবে না, আদায় জাকাত দিলে জাকাত আদায় হবে না এবং তাদের জন্য জাকাত খাওয়া হারাম হবে, জায়েজ নয়। কিন্তু যেমনটা বললাম, অধিকাংশ লোক জাকাতের হকদার, এই ক্ষেত্রে জাকাত দিতে পারবেন। অমুসলিমকে জাকাত দেওয়ার বিষয়টি শুধু একটি ক্ষেত্রে, সেটা হচ্ছে তাদেরকে ইসলামের দিকে আকৃষ্ট করা। তো যেসব অমুসলিমরা আছে আশেপাশে আর তারা বন্যা কবলিত, তাদেরকে ইসলামের দিকে আকৃষ্ট করার জন্য, ইসলামের সৌন্দর্য তাদের সামনে তুলে ধরার জন্য, যাতে করে তাদের অন্তর নরম হয়ে আসে এবং ইসলামের কথা শোনার জন্য প্রস্তুত থাকে বা ইসলাম চর্চা করার জন্য প্রস্তুত হয়, এ উদ্দেশ্যে যদি দেন তো দেওয়া যাবে। আল্লাহ তাআলা আলাম। দুই নম্বর প্রশ্ন বলছেন, আসসালামু আলাইকুম শাইখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। যারা যার শেষ কথা লা ইলাহা ইল্লাল্লাহ সে জান্নাতে প্রবেশ করবে, এর সঠিক ব্যাখ্যা কি? যেমন কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহ পড়া বা কারো যদি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার দুই ঘন্টা পর মৃত্যু হয়, মাঝে অন্যের সাথে কথা না বলে থাকে, বললেও আবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নেই, তাহলে কি জান্নাতি? জি, একবার লা ইলাহা ইল্লাল্লাহ অন্তরের অন্তরস্থল থেকে নিষ্ঠার সাথে যদি পাঠ করে, শুধু পাঠ করা নয় মন্ত্রের মতো, বরং অন্তর থেকে অর্থ বুঝে পড়বে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই, এবং শিরকি আকীদা মুক্ত থাকতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার সাথে লা ইলাহা ইল্লাল্লাহ পরিপন্থী যে বিষয়গুলি রয়েছে, যেমন অলি আউলিয়া, মাজার, গৌস, কুতুব, এসবে বিশ্বাসী হয়ে লা ইলাহা ইল্লাল্লাহ জিকির অনেকে জপে, বিদাতপন্থীরা, মাজারপন্থীরা, এই লা ইলাহা ইল্লাল্লাহ কোনো কাজে আসবে না। নাস্তিক সবাই বলছে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো মুমূর্ষু অবস্থায়, আর সে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে নিল, কিন্তু তার নাস্তিকতা তার মগজ থেকে, অন্তর থেকে বের হয়নি, সে তওবা করে ফেরেনি, তাহলে এই লা ইলাহা কোনো কাজে আসবে না, কোনো মূল্য রাখে না। লা ইলাহা ইল্লাল্লাহ ইতিবাচক এবং নেতিবাচক। আপনি তো বলছেন যে অন্য কোনো ইলাহ নেই, একমাত্র আল্লাহ ছাড়া। তাহলে আপনাকে নাস্তিকতা বর্জন করতে হবে। মাজার, হ্যাঁ, দরগা দুর্গার আকিদা, গৌস কুতুবের শিরকি কুফরি আকিদা বর্জন করতে হবে। অন্তর থেকে সব শিরকিয়াত মুছে ফেলে তারপরে বলবেন আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই। এ কথা বুঝে যখন ঘোষণা করবেন একবার, তারপরে মাঝখানে কারোর সাথে কথা বললেন না, অসুস্থ ব্যক্তি নীরব থাকলেন আর মারা গেল, তো সেটাই তার শেষ বাক্য। জি, তবে মাঝখানে যদি কারোর সাথে কথা হয় যে কেউ আসলো, কেমন আছো, ভালো আছো, বা কেমন আছেন, ভালো আছেন, সালাম দো, আল্লাহ আপনাকে ভালো রাখুন, আর কোনো কথা বলে নিল, তাহলে ওলামারা বলছেন যে আবার তাকে তালকিন করবেন, লাক্কিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, তোমাদের মুমূর্ষু ব্যক্তিদেরকে যারা মৃত্যুশয্যায় রয়েছে, শেষ অবস্থায় রয়েছে, তাদেরকে লা ইলাহা ইল্লাল্লাহ স্মরণ করিয়ে দাও। তার সামনে পাঠ করতে থাকেন, তার সামনে পাঠ করতে থাকেন, বারবার করেন না, একবার দুইবার তিনবার পাঠ করেন যাতে স্মরণ করিয়ে দেওয়া হয়, শুনে নিয়েছে যথেষ্ট। বিরক্ত করবেন না, কারণ অনেক সময় শয়তান সুযোগ নিতে পারে। বারবার শুধু লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে আছেন, সে বিরক্ত হয়ে যদি তার বিপরীত কিছু বলে দেয় তাহলে কুফরি কথা হয়ে যাবে। এই জন্য খুব সতর্ক সাবধান থাকতে হবে এই ক্ষেত্রে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যেন খাতেমা বিল খায়ের, উত্তম সমাপ্তি দান করেন। লা ইলাহা ইল্লাল্লাহর উপর, তৌহিদ সুন্নাহর আকীদার উপর আমাদেরকে যেন মওত দান করেন।